আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি অজানা একটা পথে, আমরা জানি না আসলে প্লেসটা কোথায়। আমাদের সাথে সবাই আছে এখানে। এই যে মোস্ট হ্যান্ডসাম একটা ছেলে, আর এটা বিবাহিত বাট অবিবাহিত ভাব টাব করে থাকে এখনো, এটাও বিবাহিত। হ্যাঁ, আমরা বেসিক্যালি অটো ভাড়ার জন্য আমরা হেঁটে যাচ্ছি, কারণ আমাদের টিম ম্যানেজমেন্টে যিনি আছেন উনি খুবই মানে কিপটা টাইপের।
শ্রী শ্রী আদিনাথ মন্দির
আমাদের বেশিরভাগ সময় দেখা যায় যে টাইম ওয়েস্ট করায় দশ পাঁচ টাকার জন্য, ওই সিদ্ধান্তটা নিতে পারে না। আর সে হচ্ছে যে ইনি কালকে সারা রাত ট্রাই করে বাসের টিকিটটাও কাটতে পারে নাই, সকালে তাও আমার ইসের হেল্পে, আমার ভাতিজা আছে তার হেল্পে আজকে সকালবেলা টিকিটটা কেটেছে।
কক্সবাজারের শ্রী সুন্দর কুমার, সুন্দর সুন্দর কুমার হইল না।
তো
বাস দায়িত্বটা কার ছিল?
আজকে বেসিক্যালি ব্লগ করার পিছনে আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে এখানে যে আমাকে ইন্সপায়ার করলো একটু আগে,
এই তোর মোবাইলে দেখতো জাকির, আমার মোবাইল ই করতেছে না।
যে আমাকে ইন্সপায়ার করলো সে হচ্ছে সে হচ্ছে ইনি।
মোবাইল দে। তোর মোবাইল ছয়শো পঞ্চাশ মিটার দেখাইতেছে।
ইনি চাচ্ছিল যে আমি যেন ব্লগটা করি, আমি স্টার্ট করি আমার লাইফে। তো আর মিস্টার পারভেজ, আপনি কি জাহিদের উদ্দেশ্যে কিছু বলবেন? আপনার ঘনিষ্ঠ ফ্রেন্ড যে যিনি আছে,
হ্যাঁ, জাহিদ আসলে আমাদের অনেক ভালো লাগতো।
তাহলে কেন সে আসলো না? আপনি একটু, আপনি কেন আনলেন না তাকে? আমরা এখন
মন্দির কত করে?
মূলত পানি নাই, কিন্তু
সব কিছু দেখে লোকাল গাড়ি যাবেন না কাকা আসবে? এখানে বোট আছে, যেটা যাবো এটা বলবো নাকি দাম বলবো?
কি
যেটা বলে সেটা বলবে। আর যাওয়া আসা পাঁচটা দেখাই এখানে নিয়ে আসবো
এই মন্দিরে নিতে যাইতে কয় টাকা নিবেন?
এই মন্দিরে।
হ্যাঁ।